রহমান রহিম। আমরা একটি টমেটো খেতে আসলাম, এটা আগাম জাতের মিন্টু টমেটো এবং দেখতে পাচ্ছি যে আমার চতুর্পাশে কিন্তু গাছ আল্লাহর রহমতে সারিবদ্ধভাবে হয়েছে এবং এটা মিন্টু টমেটো। এটা প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে এবং প্রচুর জোর কারণে কিন্তু এই গাছগুলো ভালোটা বাড়তে পারতেছে না। তো আসলে আপনারা যে যেখানে যে জেলায় রোপণ করছেন না কেন, আপনারা এরকমের একটা মাটি একটা কোপ দিবেন, দিয়ে এভাবে তো আপনারা জোর টানায় তারপরে কিন্তু আপনারা গাছের ট্রিটমেন্ট নেবেন। এখন আপাতত ইমিডাক্লোপ্রিড এবং এবামেকটিন বেনজোয়েট এই দুই গ্রুপের কীটনাশক এবং ম্যানকোজেব কার্বোডাজিম এই দুই গ্রুপের ছত্রাকনাশক কিন্তু গাছে স্প্রে দিতে হবে। এবং পাশাপাশি ওয়ান পয়েন্ট এইট ইসি যে মাকড়নাশক যে কীটনাশকটা আছে ওইটা আপনারা দেবেন, বা ভার্টিমেক্স। এই গাছের পাতা কুকড়ানো এবং ভাইরাস সংক্রান্ত যে বিষয়গুলো থাকে, কিছু গাছ ভাইরাস হয়ে যায়, তা মাকড়ের দ্বারা কিন্তু ভাইরাসটা বেশি হয়। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাছগুলো কিন্তু একটু লম্বা হয়ে গেছে, এখনই এই গাছে ফুল আসা শুরু হয়ে গেছে। তো আসলে ছত্রাকনাশকটা আমরা গাছে দিয়ে রাখবো। এই পদ্ধতি দেখে সবাই চাষাবাদ করার জন্য চেষ্টা করবেন। এবং এই গাছে প্রথমত আমরা দশ টাকা দিয়ে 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 এই পর্যন্ত আসছে, এখনো পর্যন্ত এই গাছে বরণ কোনো সার দেওয়া হয়নি। তো আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে অসাধারণ গাছ হয়েছে। তো ফসফেট, ইউরিয়া, জিপসার, থিওভিট, বোরন এগুলো আপনারা একসাথে পরিমাণ মতো দিবেন, দিয়ে আপনারা গাছের ট্রিটমেন্ট নেবেন এবং মাচা করে দিতে হবে। এটা কিন্তু জাল দিয়ে মাচা করা হয়েছে। এই গাছটা কিন্তু চার থেকে পাঁচ ফুট হবে লম্বা। তো ফল শুরু শুরু থেকে ছয় মাস যাবত কিন্তু এই গাছে ফল হয়, আমরা দেখছি মিনিমাম চার মাস তো ফল হবেই। তা আল্লাহর রহমতে এই ধরনের প্রযুক্তি ব্যবহার করে সবাই চাষ করতে পারবেন। এবং পাশাপাশি এক এক হাতের মাথায় এক একটা করে গাছ দেওয়া যায়। যদি আপনারা মাচা করে দেন তো ঘনত্ব লাগালেও কিন্তু সমস্যা নাই। আর যাদের যে দু একটা গাছ ভাইরাস ধরবে, এই গাছটা আপনারা উঠাই ফেলবেন, তাহলে পাশের গাছটা আর আপনার এফেক্ট হবে না এবং সেটারও রোগ ধরবে না। সবাই।